সম্মানিত দর্শকগণ, Assalamu Alaikum রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটা গাছ আপনাদের দেখাবো। গাছটি হলো এক ভাই নিতে চেয়েছিল। এই হলো মূলত গাছ। এটা হলো একেবারে বীজ থেকে, চারা থেকে তৈরি গাছটি। এই আপনারা হয়তো মনে করতেছেন কি গাছ এটা, এটা তো পাতা বুঝতেছে না। আপনার এটা হলো গুয়ে বাবলা গাছ। তো এই হলো গুয়ে বাবলা গাছ। এক ভাই আমার ভিডিও দেখে অর্ডার করছিল, অনেক দিন ধরে সে খুঁজতেছিল কিন্তু গাছটা পাচ্ছে না। তো মূলত আজকে কুরিয়ার করে তাকে পাঠিয়ে দিব। এই হলো গাছ। তো আপনারা যদি বাসায় কোনো ঔষধি গাছ লাগাতে চান, প্রয়োজন হয়, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওরে বাবা, গোড়া তো ভার হইছে অনেকটা, 1 কেজির বেশি হয়ে যাবে না। এই কেজি হিসেব করে কুরিয়ারে দাম নেয়, যত কেজি হবে তত কেজি দাম। তো ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন। আর যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।